আজকে প্রথম ভিডিওটা, দিনের ফার্স্ট ভিডিওটা রিমি রূপার রূপাকে নিয়ে আজকে ভিডিওটা করছি। ভেবেছিলাম কালকে প্রিয়া যে ভিডিওটা দিয়েছিল, প্রিয়া পরে দিয়েছিল ভিডিওটা, কিন্তু তার আগে আমি যে একটা ভিডিও দিয়েছিলাম প্রিয়ার মনের কথাগুলো আমি বলে দিয়েছি। তো পরে ভিডিওটা, প্রিয়ার ভিডিওটা দেখে ভাবলাম কি মনের মিল। যাই হোক, ও যে কথাগুলো পরে বলেছে ভাসুরকে নিয়ে বা ওদের সম্পর্ক নিয়ে, হয়তো পরে একটা ভিডিও করব বা এই ভিডিও শেষে হয়তো প্রিয়াকে নিয়ে কিছু বলবো। তো মনে হচ্ছিল যে যাই হোক, ওই সম্পর্কের কথাগুলো আমি আগে বলে দিয়েছি, সত্যি কথাই তাই, সম্পর্কটা এরকম হওয়াই উচিত। তো এই ভিডিওটা আমি আজকে রিমি রূপার রূপাকে নিয়ে করব, কারণ কালকে রিমি রূপার ভিডিও দেখেছি। হ্যাঁ, কম বেশি ওদের ভিডিও দেখি, কখনো কখনো না, থরলি দেখি না, কখনো কখনো আমাদের হোম পেজে আসে বা আমি দেখি, কখনো কখনো দেখি। তো কালকে রিমি রূপার একটা ভিডিও দেখলাম, দেখেই ভালো লাগেনি, ভিডিওটা ভালো লাগেনি। আর যখনই রূপার কোনো ভুল দেখি আমি কিন্তু অকপটে সেটা বলতে আসি, সেরকমই আজকে বলতে আসলাম। এর আগেও তোমরা দেখেছো যে রূপা একটা ভুল করেছিল, ওই ডাক্তারকে নিয়ে, ডাক্তারের একটা কথা বলে ফেলেছিল। আমি কিন্তু একদম নির্দ্বিধায় এসে রূপাকে বকে গেছি, শাসন করে গেছি। আন্টি তো হব ওর, আন্টির মতো করে ওকে শাসন করে গেছি, বলে গেছি যে এই ভুলগুলো ও ওয়েস্ট বেঙ্গলের ডাক্তারের সঙ্গে ওই ভেলোরের ডাক্তারের একটা এই করেছিল। তো তখনও যেমন বকে গেছি, আজকেও বকতে আসলাম, আজকেও ওকে বকতে আসলাম। অবশ্যই ওকে ভালোবেসে, ভালোভাবে, একজন গার্জিয়ান একটা মেয়ে যদি ভুল করে তাকে যেমনভাবে বকে, স্নেহের বকা, সেই বকা বকতে আসলাম। তো চলো কী নিয়ে আজকে ভিডিওটা করব, কেন রিমি রূপাকে আজকে বকতে আসবো, বকতে আসলাম সেটাই অবশ্যই তোমাদের বলবো। চলো সবটা দেখতে থাকো, সবটা দেখবে, দেখে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে যাবে। তোমাদের মতামত আমার দরকার যে আমি ঠিক করলাম কিনা। চলো মূল পর্ব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি, রূপা তুমি কি মানে কন্ট্রোভার্সি চাইছো? তুমি কি ট্রেন্ডিংয়ে আসতে চাইছো? তুমি কি ভিউজ চাইছো? তোমার কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে? অনেকগুলো প্রশ্ন করলাম, কেন করলাম এবার বলি বন্ধুরা। ও কালকে একটা ভিডিও করেছে, সম্ভবত আমার যেটা মনে হয়েছে ওর হাজব্যান্ডের একটা প্রবলেম হয়েছে। ওর ভিডিওটা যে দেখে যেটা মনে হয়েছে যে ওর হাজব্যান্ডের একটা মাস দেড়েক দেখে, মাস দেড়েক ধরে ওর একটা অসংযত জীবনযাত্রা মনে হয়েছে। মনে হয়েছে ওর হাজব্যান্ড ওদের ওর কোনো কাছের মানুষের সাথে জড়িয়ে পড়েছে। অবশ্যই পয়েন্ট টু বি নোটেড, ও নিজে ভিডিওতে বলেছে আমার কোনো কাছের মানুষের সাথে জড়িয়ে পড়েছে, যে নাকি একসময় একসময় তার বান্ধবী ছিল, বান্ধবী ছিল, সে পরবর্তীতে হয়তো তার কোনো সম্পর্ক তার সাথে কোনো সম্পর্ক, মানে ফ্যামিলিগত কোনো সম্পর্ক হয়েছে মনে হলো। কাছের মানুষ তো তাই বলে যে ফ্যামিলির কেউ, এটা আমি ওর ভিডিও থেকে যেটা বুঝতে পারলাম। তো একটা কথাই রূপাকে বলবো, রূপা এটা তুমি এবং তুমি বলছে বলছিলে যে তোমার শ্বশুর, তুমি শ্বশুরের সঙ্গেই থাকো, শ্বশুরের বাড়িতে শ্বশুরকে নিয়ে সুন্দর তোমাদের জীবনযাত্রা। তোমার বলছিলে যে ওই শ্বশুরকে এবং তোমার মেয়েকে তুমি একটা ডায়েরি করতে পাঠাবে বা একটা স্টেপ নিতে পুলিশ স্টেশন পাঠাবে। প্রথম কথা বলি যে তোমার মেয়েকে ফোন করছে, ফোনে উল্টোপাল্টা কিছু বলছে, ফে মেয়েকে টর্চার করছে। তারপরেও তুমি বলেছো মা, মেয়ের সামনে যদি মাকে কেউ মারে, মারে মানেই তোমার স্বামী হয়তো তোমার গায়ে হাত দিয়েছে, মেয়ে প্রতিবাদ করবে। দেখো এগুলো হতেই পারে, হতেই পারে। আমি এগুলোকে মানে ই বলছি, সাপোর্ট করছি না, এগুলো আমি মানে ঘৃণ্যতর কাজ, এগুলোকে আমি জাস্ট মানে কি বলে ঘৃণা করি। যে কোনো স্বামী তার স্ত্রীর হাতে, স্ত্রীর গায়ে হাত দেবে, এটা আমি চরম প্রতিবাদ করি। আমি এটাকে কখনোই সাপোর্ট করি না এবং এটার আমি তীব্র নিন্দা করি। কিন্তু যেহেতু তুমি এটা বললে যে হয়তো তোমার স্বামী তোমার গায়ে হাত দিয়েছে এবং মেয়ে প্রতিবাদ করেছে, সন্তান প্রতিবাদ করবেই, মেয়ে হোক ছেলে হোক। তার মাকে যদি তার বাবা মারে তার সামনে, আর তোমার মেয়ে যথেষ্ট বুদ্ধিমতী এবং একটু বড় হয়েছে, যথেষ্ট বুদ্ধিমতী, বুদ্ধি রেখে চলে, ঠিক আছে, একটু বেশিই বুদ্ধিমতী তোমার মেয়ে, এটা আমার মনে হয় তোমার মেয়ে একটু বেশি বুদ্ধি রেখে চলে এবং তোমাকে অনেকটা কেয়ার করে, কারণ তোমার পুরো জার্নিটা, তোমার পুরো জীবনযাত্রাটা ও ফলো করে ফলো করে এবং ও সেটাকে বোঝে যে তোমার কষ্টটা। সেখানে তোমাকে, তোমার গায়ে যদি তার বাবা হাত দেয়, অবশ্যই প্রতিবাদ করবে, এখানে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। তো আমি এই সব, তারপরেও তোমার ভিডিও দেখে মনে হয়েছে, আমার যেন মনে হলো যে তোমার হাজব্যান্ড কোনো অ্যাফেয়ারে যুক্ত হয়েছে এবং আমার মনে হলো সেই যার সাথে অ্যাফেয়ার হয়েছে, আমার কিন্তু সবটাই তোমার ভিডিও দেখে বলা, যে সবটাই কিন্তু তোমার ভিডিও দেখে আমি মানে বলছি যে যার সাথে অ্যাফেয়ারে বা অ্যাফেয়ার হোক যাই হোক, ঘনিষ্ঠ বন্ধুত্বও হোক, খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে গেছে, সেই হয়তো তোমার মেয়েকে ফোন করে উল্টোপাল্টা বলছে। এটা তোমার ভিডিও দেখে কিন্তু আমি বুঝতে পারলাম যে মনে হয় তার বেশি মানে বন্ধুর প্রতি বেশি ভালোবাসা, মানে তোমার হাজব্যান্ডের প্রতি তার বেশি ভালোবাসার থেকে তোমার মেয়েকে হয়তো কিছু বলছে, উল্টোপাল্টা কিছু বলছে, মেয়ে সহ্য করতে পারছে না, বা এইটা নিয়ে মোট কথা এইটা নিয়ে মরাল অফ the story এইটা নিয়ে মানে তোমার স্বামীকে নিয়ে একটা প্রবলেম হয়েছে, আর সেই প্রবলেমটা নিয়ে তোমরা ফেস করছো, মা মেয়ে এবং তোমার শ্বশুর তিনজনই তোমরা ফেস করছো, বোঝা যাচ্ছে তোমার ভিডিও থেকে বুঝতে পারলাম। কিন্তু প্রশ্নটা আমার তা না, প্রশ্নটা হচ্ছে তোমরা স্টেপ নেবে বলেছো আমার শ্বশুরকে দিয়ে বা আমার মেয়েকে দিয়ে, দুজনকে নিয়ে, একজন বৃদ্ধ মানুষ আর একজন ছোট মানুষকে, বাচ্চাকে যদি পাঠাই পুলিশ স্টেশনে, অবশ্যই তারা ব্যাপারটা দেখবে। দেখো একটা কথাই বলবো আমি, রূপা, তুমি জানো আমি তোমাকে ভীষণ স্নেহ করি, তুমি জানো।
একটা কথাই বলবো, আর রিমিকে তো ভালোবাসি, একটা কথাই বলবো তোমাকে, এটা কিন্তু আদালত নয়, এটা কিন্তু বিচারালয় নয়, এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া। তুমি যেভাবে প্রেজেন্টেশন মানে প্রেজেন্ট করবে, আমরা কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, কিছু না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু আমরা কন্টেন্ট চাই। আমরা কন্টেন্ট দেখলেই কন্টেন্ট করে সেটাকে মানে কী বলবো, সেটাকে আমরা মুখরোচক করে, মানে টক ঝাল মিষ্টি তেল মশলা মানে আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে জম্পেস করে সেটাকে কিন্তু প্রেজেন্ট করব। তুমি এইটুকু দেবে, তুমি জাস্ট জিসটা দেবে, মানে ধরো তুমি শুধু চিকেনটা দিলে, সেই চিকেনটাকে আমরা কি করে সেটাকে রোস্ট করতে হয়, কী করে সেটাকে কষিয়ে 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 টেস্টি বানাতে হয়, সেটা কিন্তু এই প্ল্যাটফর্ম, এটা কিন্তু বিচারালয় না। তো একটা কথাই বলবো, সম্পর্ক হয়তো হতেই পারে, এটা অনেকের হয়তো আমাদের তো সমাজে রয়েছেই, অনেকে অনেক বিপদে চলে যায়, স্বামী তো সেটা বুঝিয়ে শুনিয়ে ভালোবেসে সেটাকে নিজেরা নিজেদের মধ্যে বসে থেকে ফ্যামিলিতে বসে নিজেরা আলোচনা করে সেটা মিটিয়ে নাও, মিটিয়ে নাও। আমি জানি তুমি প্রচুর কষ্ট করো, তোমার দোকান আছে, তুমি ব্যাঙ্গালোরে কাজ করে মেয়েটাকে আজকে এই যুদ্ধ করে, তুমি এই যুদ্ধ, আমরা যুদ্ধটা দেখেছি, আমি তো বিশেষ করে দেখেছি তোমার যুদ্ধটা, এই যুদ্ধ করে এই যুদ্ধ করে মেয়েটাকে আজকে বিএমটির মতো একটা জার্নি সাকসেস হয়ে ফিরে যাওয়ার পাঁচটা মাস আছে, পাঁচটা মাস আছে ওর মানে একদম হান্ড্রেড পারসেন্ট ও সুস্থ হওয়ার। সেখানে বলবো এই জোন থেকে, মানে এই সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো সে রূপা। কারণ আবারও বলছি, প্রচুর কষ্ট করো তুমি, প্রচুর কষ্ট করেছো তুমি, কাজ করে মেয়েটাকে আজকে সত্যি কথা তোমাকে হ্যাটসঅপ জানিয়েছি, বারবার জানাই যে একটা বিএমটির মতো জার্নি তুমি কীভাবে কীভাবে একটা বিএমটির মতো জার্নি, অনেক শিক্ষিত অনেক ধনী মানুষ যা রিস্ক নিতে পারে না, সেটা তুমি একটা গরিব মানুষ হয়ে মানে কাজ করে, নিজে কাজ করে, মানে তারপরে বলবো মানে সেই রকম শিক্ষা, মানে খুব হাই এডুকেটেড তো তুমি নও, সেই মতো জায়গা থেকে সেখানে দাঁড়িয়ে থেকে তুমি এই জার্নিটা যেভাবে সফল এনেছো, সফলতা এনেছো, তোমাকে হ্যাটস অফ আবার বলছি। সেই সফলতা যখন তুমি এনেছো, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছো, তোমার ভিডিও, তোমার হাসপাতালের অনেক নার্স, অনেক ডাক্তার, বা তোমার স্কুলের রিমির স্কুলের সমস্ত অনেক টিচাররা বা ওর দিদিমণি, আশেপাশে সবাই দেখে। অতএব সেখানে তুমি যদি পরিবারের এরকম কেচ্ছা, তোমার স্বামীর যদি এরকম নেগেটিভিটি তুমি তুলে দাও না, তুলে দাও না, উল্টো দিক থেকে যখন মানে ওই মুখরোচক কন্ট্রোভার্সি হবে না, তুমি নিতে পারবে না, নিতে পারে। সবথেকে বড় কথা হচ্ছে ওই মেয়েটার, ওই বাচ্চাটার বাচ্চাটার প্রচুর পরিমাণে এফেক্ট হবে। কারণ আমি জানি ও একটুখানি গেড়ে পাকা, বোঝো, এই ওয়ার্ডটা ইউজ করলাম রিমির জন্য, গেড়ে পাকা বাচ্চা, ও একটু গেড়ে পাকা বাচ্চা, মানে ও একটু সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ, প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ। ও সবার ভিডিও দেখে, ও ও এই মানে যুদ্ধ করে, ও এটা ওর দোষ না, ও নিজের এই রোগের সঙ্গে যুদ্ধ করে জিতে, এবং এই যে যুদ্ধটা করেছে না, বিভিন্ন মানুষের সাথে মিশেছে, বিভিন্ন ডাক্তারদের সাথে কথা বলেছে, এই যে করে না করে ও কিন্তু একটা মানে কি বলবো শক্ত সমর্থ একটা মেয়ে হয়ে গেছে। মানে ঠিক আমি মানে ঠিক ওয়ার্ডটা বলতে পারছি না, ওই গেড়ে পাকাই বলি, হয়ে গেছে। এবং ও সোশ্যাল মিডিয়ার সঙ্গে প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ, ও সবার ভিডিও দেখে, আমার ভিডিওটাও হয়তো ও দেখছে দেখছে। অতএব এই যে যেটা তুমি দিয়েছো সোশ্যাল মিডিয়াতে সেটা তো আর ফেরাতে পারবে না, কারণ আমার আমার চোখে পড়েছে মানে সবাই দেখে, অনেকেই দেখেছে। তো সেইখান থেকে বলবো যে এরপরে যখন তোমার স্বামীকে নিয়ে বা তোমার পরিবার নিয়ে যখন নেগেটিভ ভিডিও হবে, বা যখন তোমার স্বামীকে তুমি বলছো ঠিক আছে, যখন আমরা বলবো, কারণ আমরা তোমাকে ভালোবাসি, তোমাকে কষ্ট দিচ্ছে, আমরা বলবো, তখন তোমার কিন্তু ভালো লাগবে না, তখন কিন্তু ওই বাচ্চাটা নিতে পারবে না, বাচ্চাটার বাবা কিন্তু দিনের শেষে বাচ্চাটার বাবা কিন্তু। আর সবথেকে বড় কথা, এখানে হয়তো তোমার কন্টেন্ট হবে, হয়তো ভিউজ হবে, হয়তো ভাইরালও হয়ে যেতে পারো, কিন্তু সেটাই কিন্তু শেষ কথা না। জোড়া লাগানোর থাকলেও সম্পর্ক কিন্তু জোড়া লাগবে না, লাগবে না। এরকম ঘটনা কিন্তু আমাদের ওয়াইটিতে প্রচুর আছে, যে আজকে স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু একটু তুলে দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, তার জন্য সেটা ফাটল হতে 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 এরকম দুটো মেরুতে দুজন দাঁড়িয়ে পড়েছে, আর কিন্তু কাছে আসার কোনো রাস্তা নেই। অতএব তোমাকে আবার বলছি, ভীষণ স্নেহ করি, সেখান থেকে দাঁড়িয়ে বলছি, এত বড় একটা জার্নি করেছো, একাই করেছো তো? হ্যাঁ, আমি দেখেছি ওর বাপিও সঙ্গে ছিল, এবং তুমি কিন্তু খুব সুন্দর করে ওর বাপির কথা বলতে, ওর বাপি রয়েছে, ওর বাপি আসছে, ওর বাপি, এবং আমি কিন্তু যথেষ্ট দেখেছি ওর বাপিও কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, হেল্প করেছে যখন তোমার এই জার্নিটার সময় ওর বাপি কিন্তু একদম অতঃপ্রতভাবে ছিল, এবং দেখেছি তুমি যখন ভেলোরে ছিলে ওর বাপি কিন্তু খাবার নিয়ে গেছে, খাবার দিয়ে গেছে, দেখেছি জার্নিটাতে কিন্তু ওর বাবা ছিল। কিন্তু হঠাৎ করে এরকম একটা পরিবর্তন হয়েছে, হতে পারে হয়েছে, অস্বীকার করছি না যে নিশ্চয়ই হয়েছে, তুমি তো মিথ্যা কথা বলোনি। দেড় মাস ধরে তুমি বুঝতে পারছো, তুমি বুঝতে পারছো যে তোমারই মনে হচ্ছে আমার তোমার ভিডিও দেখে তোমার ফ্যামিলির হয়তো কে কেউ হবে, মানে তোমার খুব কাছের একজন মানুষের সাথে হয়তো ও একটা মানে কি বলবো অ্যাফেয়ার বলবো কি, অ্যাফেয়ারটা একটা দেওয়া যায়, যাই হোক একটা মানে খুব ক্লোজ সম্পর্কে জড়িয়ে গেছে। বোঝাও ওকে, বোঝাও। চিকনি চামেলি নাম দিয়েছো, হ্যাঁ তুমি কথাগুলো ঠিক বলেছো, চিকনি চামেলি যারা হয় না তারা ওই মুখে ভালো করে পালিশ টালিশ করে ক্রিম ট্রিম মেখে এই প্রলোভিত করে মানুষকে, এই পুরুষদের প্রলোভিত করে। বলতে বাধ্য হচ্ছি, তোমার সেই স্নো পাউডারের পয়সা দিয়ে তুমি তোমার রিমির জন্য একটা ওষুধ কিনবে, এটা একদম বাস্তব কথা। তোমার টার্গেট হচ্ছে তোমার বাচ্চাটাকে সুস্থ করা, সেখানে তোমার ওই চিকনি চামেলি সেজে নিজের স্বামীকে মোহিত করে রাখার কোনো প্রয়োজন নেই বা দরকার নেই তোমার। তোমার লাইফস্টাইল আমরা আমি দেখি, তোমার লাইফস্টাইল একদম সাধারণ একজন গৃহবধূ, সেই জায়গাতেই স্টিক থাকো, স্টিক থাকো। আর এইসব হচ্ছে মোহ, এইসব হচ্ছে মোহ। মোহর বশে হয়তো ও কারুর প্রলোভনে পড়েছে, কারুর ওই যে হাতছানি, কারুর হাতছানিতে হয়তো পড়েছে। তবে একটা কথাই বলবো, তোমার হাজব্যান্ডকেও কিন্তু আমি দেখেছি যে তোমার সঙ্গে সমানভাবে সঙ্গ দিয়েছে, তোমার সঙ্গে সমানভাবে তোমার এই যুদ্ধে কিন্তু সেও কিন্তু পার্টিসিপেট করেছে। অতএব সেখান থেকেই বলবো, একটাই কথা বলবো রূপা, সোশ্যাল মিডিয়াতে এসব নিজেদের ফ্যামিলি কেচ্ছা এনো না। এখানে কিন্তু কোনো ই সলিউশন পাবে না, এখানে শুধু তিক্ততা বাড়বে, এখানে শুধু কন্টেন্ট কন্টেন্ট হবে, সম্পর্কে আরও ক্ষতি হয়ে হয়ে যাবে, সম্পর্কটাকে আরও তিতো হয়ে যাবে। লেবু চটকাতে চটকাতে যেমন তিতো হয়ে যায়, সেরকম সম্পর্কটাতে কিন্তু একদম তেতো হয়ে যাবে। অতএব আমি জানি তুমি কতটা সহ্য করার পরে আউটবাস্ট করেছো, যখন তোমার মেয়ের গায়ে গিয়ে আঁচ আঁচটা লেগেছে তখন তুমি আউটবাস্ট করেছো। কিন্তু এটা মাথায় রাখবে, এর থেকেও কিন্তু যখন কন্ট্রোভার্সি হবে তখন কিন্তু তোমার মেয়ের গায়ে আরও চতুর্গুণ চার গুণ কিন্তু তোমার মেয়ের গায়ে সেই আঁচটা লাগবে, যেটা তোমার মেয়ে সহ্য করতে পারবে না। আবার বলছি, ও কিন্তু একদম অ্যাক্টিভ, ও কিন্তু একদম সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ। আবারও বলছি, এটা আদালত না, এটা বিচারালয় না। যদি তোমার কিছু জানাতে হয়, পাড়ার যে লোকজন আছে, পাড়ায় তো আছে না, পাড়ার যে মুরব্বীরা, মানে মুরব্বী মানে নেতা টেতারা বা পাড়ার যে প্রধান যারা একটু বয় মানে একটু মানে কি বলবো, যারা এই সমস্ত মানে মান্যগণ্য ব্যক্তি যারা এই সমস্ত সমাধান করে, পাড়ায় যদি কোনো সমস্যা হয় বা কারোর জীবনে যদি সমস্যা আছে না, অনেকে সব বাড়ি পাড়ার গুরুজন ব্যক্তিরা বসে সলিউশন করে, সেরকম পাড়ায় জানাও, বা পরিবারের যে হেড অফ the department তোমার পরিবারে তাদের জানাও, তারা তাদের জানিয়ে ব্যাপারটা মীমাংসা করার চেষ্টা করো, বা যার সাথে হচ্ছে দরকার হলে তার সাথে আলোচনা করো, বা তার পরিবারের যে হেড আছে তাদের সঙ্গে আলোচনা করো। সোশ্যাল মিডিয়াতে না, সোশ্যাল মিডিয়াতে না, এটা তোমাকে রিকোয়েস্ট করে গেলাম আমি। আন্টি বলে ডাকো আমাকে, আমি তোমাকে এটা রিকোয়েস্ট করে গেলাম তোমার বাচ্চাটার জন্য, তোমার বাচ্চাটার জন্য। আর এই জোনটা, এই কন্ট্রোভার্সি জোনটা এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করার জন্য না, তোমার তোমার জন্য অন্তত। কারণ তোমার এখন এখনও পাঁচ মাস, আর সত্যি কথা একটা বোনমেরু ট্রান্সফার হলে একটা বাচ্চাকে কিভাবে রাখতে হয়, কীভাবে তাকে টেক কেয়ার করতে হয়, আমি তোমার যখন মেয়ের বোনমেরু ট্রান্সফার হয়েছে আমি অনেকের সাথে আলোচনা করেছি, অনেক ভিডিও দেখেছি, তখন দেখেছি বোনমেরু ট্রান্সফারের পরে একটা বছর একটা বাচ্চাকে, মানে যারই হোক না কেন, একটা পেশেন্টকে প্রচণ্ড কেয়ারিংভাবে রাখতে হয়, প্রচণ্ড কী বলবো, প্রচণ্ড তাকে যত্ন সহকারে রাখতে হয়, যেটা অনেকটাই রিমির হচ্ছে না, কারণ সম্ভব না তোমার পক্ষে। যে টেক কেয়ারগুলো আমি দেখেছি বা শুনেছি সেটা তোমার পক্ষে সম্ভব না, তবুও তুমি যতটা পারছো রাখছো। কিন্তু একটা বছর দেখেছি আমি, শুনেছি আমি যে একটা বছর ভীষণ সিরিয়াসলি তাকে খুব যত্নভাবে রাখতে হয়। সেখানে তোমার মাটির বাড়িঘর তুমি গোবর দিয়ে ঘর লেপছো, আমি তোমার সব ভিডিওগুলো দেখি, গোবর দিয়ে ঘর মুছছো, ঘর লেপছো, উঠোন ঝাড় দিচ্ছ, অনেক ডাস্ট থেকে, অনেক ধুলোবালি থেকে ওকে সরিয়ে রাখতে হবে, ওকে ভীষণ মানে প্রোটেক্ট করতে হবে। তারপরে দেখলাম বাইরে রান্না করেছো, রান্না করে বাইরেই ভাত টাত বাড়ছো। আমি জানি ঠাকুর যেন করে ওকে একদম সুস্থ করে দেয়, পাঁচ মাস যেন এইভাবেই রিমি আমাদের খুব যোদ্ধা যেন পার করে দেয়। কিন্তু তবুও বলবো তবুও বলবো তোমার পক্ষেও সম্ভব না। সুন্দরভাবে রিমি এই যে এতগুলো দিন পেরিয়ে এসছে, আরও পাঁচটা মাস ওকে সুন্দরভাবে ওভারকাম করতে দাও। তার মধ্যে এগুলো এনো না, এগুলো নিজেরা নিজেরা সলভ করে নাও, এই সোশ্যাল মিডিয়াতে এনো না প্লিজ প্লিজ রূপা, এই সোশ্যাল মিডিয়াতে এগুলো এনো না। দিনের শেষে কিন্তু ওটা ওর বাবা, দিনের শেষে কিন্তু ওটা তোমার স্বামী, এটুকু বলবো। দিনের শেষে কিন্তু তোমার শ্বশুরের ওটা সন্তান ছেলে, তাই তো? এটুকু তোমাকে বলে গেলাম। স্নেহ করি তোমাকে, ভালোবাসি, জানো। ওর যখন সাড়ে তিন লাখ টাকার দরকার হয়েছিল, প্রিয়ার সঙ্গে গণ্ডগোল লেগে গেছিলো এই টাকা নিয়ে, তো যাই হোক সবটা মিটমাট হয়ে গেছে, তার সম্ভব ই হয়ে গেছে। কিন্তু একটা কথাই তোমাকে শুধু বলে গেলাম, সোশ্যাল মিডিয়াটা এই জায়গাটা নয়, এই জায়গাটা নয়। আর আমি সত্যি অবাক হয়ে গেছি যে বাপি, যে রিমি রিনির বাপি কীভাবে বাচ্চাটার জন্য কীভাবে যুদ্ধতে তোমার সাথে সাথ দিয়েছে, কীভাবে সাথ দিয়েছে। সেই ছেলেটার আজকে যখন এগুলো শুনছি না, মানে বুঝতে তো পেরেছি, যখন শুনছি না সত্যি অবাক লাগছে, অবাক লাগছে মানুষের কি পরিবর্তন। আর তুমি সত্যি কথাই তুমি কত কখন আউটবাস্ট করেছো, কতটা কষ্ট পেয়েছো। তবে একটা কথাই বলবো, এই যে গায়ে হাত দেয়, তুমি বলেছো গায়ে হাত দেয়, এটা তুমি এটা তুমি প্রোটেক্ট করার ব্যবস্থা করো। এটা তুমি গুরুজনদের বলে পাড়ার যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছে যারা, তাদেরকে জানাও, তাদেরকে জানাও। আর যদি মনে করো যে পুলিশ স্টেশনে তোমাকে ই করতে হবে, নক করতে হবে, তাহলে তুমি পুলিশ স্টেশনে গিয়ে যদি তার নামে কোনো নক করো না, তার কাছে নোটিশ আসবে বা তার কাছে নিশ্চয়ই পুলিশ তাকে ডেকে পাঠাবে। সে যেই হোক, সে তোমার কাছের লোকটাই হোক বা তুমি সেই কাছের লোকটা যার সাথে জড়িয়েছে সেই হোক, তাকে কিন্তু পুলিশ স্টেশন থেকে ডেকে পাঠাবে আমার মনে হয়। যদি গিয়ে কি বলো জেনারেল ডায়েরি বা যে গিয়ে যদি রিপোর্ট করো, তো সে সেইটা তোমার এই সোশ্যাল মিডিয়াতে বলার দরকার নেই। তুমি এইভাবেও স্টেপ নাও না, নিজেরা নিজেরা ভাবে এটা মেটানোর চেষ্টা করো, ঠিক আছে? এইটুকু শুধু আজকে বললাম, এইটুকু বললাম। সত্যি কথা, তোমার কাজ কর্ম দেখি আর অবাক হয়ে যায়, কি কঠিন পরিশ্রম করো। এত তো একদম তিন বছর বললে, তিন বছর থেকে রিমির জন্য এই যে যুদ্ধ করেছো, এই যে যুদ্ধ করেছো, তারপরেও এখনও এসে তোমাকে এই যে একা জীবন এইভাবে তোমাকে চালাতে হচ্ছে। আমি অনেকটাই জানি তোমার যে এই এই যে খরচাপাতি, কীভাবে তোমার সংসার চলে, তোমার ভিডিও থেকেই জানি যে এই দোকান করো, তারপরে বোধহয় বাপের বাড়ির কিছু হেল্প পাও, সব মিলিয়ে গুলিয়ে এই যে সুন্দর করে তুমি মানে চলছো, কষ্ট করছো, তার সাথে নিজে কাজ করছো, এই যে চলছো, এটাই তোমার ভিউয়ার্সদের জন্য যথেষ্ট। তোমার ভিউয়ার্সে এটাতেই ভালোবাসে, এটাই দেখবে, কোনো বাড়ির কেচ্ছা না। বোঝাতে পারলাম? তো তুমি যেমন ডেলি ব্লগ দাও, যেমন তোমার জীবনযাত্রা তোমার রিমিকে নিয়ে, সেরকমই তুমি তোমার জীবনযাত্রা দাও, সেরকমভাবেই চলো, সেরকমভাবেই চলো, সেরকমভাবেই সবাই দেখবে। বাড়ির কেচ্ছা নয়, বাড়ির কেচ্ছা নয়। এটুকুই শুধু বললাম, কারণ এই পাঁচটা মাস রিমিকে একদম কুল থাকতে হবে। আর যদি একদম ভেতরের থেকে যদি রিমির উপরে কোনো অ্যাকশান আসে, কোনো মানসিক মানে টর্চার আসে, সেটা নিজেরা যেটা বাড়িতে বসে যেটা তোমরা নিজেরা নিজেরা প্রোটেক্ট করতে পারো, সেটা প্রশাসনের কাছেই যেতে পারো, বা পাড়ার যে মানে ব্যক্তিরা আছে যারা দায়িত্বে আছে তাদের কাছেও, মানে ক্লাব বা পাড়ায় যারা দায়িত্বে আছে তাদের কাছেও যেতে পারো, পরিবারের যারা হেড অফ the department তাদের নিয়েও বসতে পারো। এটুকু শুধু বললাম, শুধু সোশ্যাল মিডিয়াটাকে বাদ দাও, ইউটিউবটাকে বাদ দাও। বোঝাতে পারলাম? চলো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। রিমি খুব তাড়াতাড়ি একদম পাঁচ মাস লম্বা লম্বা পায়ে যেন পেরিয়ে যায়, একদম ওর সুস্থতা ই করি, কামনা করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। চলো আজকে এইটুকুই থাকলো তোমার জন্য। তো আর ভেবেছিলাম প্রিয়াকে নিয়ে একটু বলবো, না পরের ভিডিওতে প্রিয়াকে নিয়ে অবশ্যই আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।